ধর্মনগর জেলা জমিয় তলমা আজকের এই সোশ্যাল মিডিয়া সহ সাংবাদিক সম্মেলনে উপস্থিত রয়েছেন আমাদের জেলা জমিয় তলমার সম্মানিত সভাপতি আলহাজ হজরত মৌলানা হিজুর রহমান সাহেব উপস্থিত রয়েছেন রাজ্য জমিয়তের সহসভাপতি জানাব আলহাজ হজরত মৌলানা আব্দুল মমিন সাহেব এখানে উপস্থিত রয়েছেন জেলা জমিয়তের প্রাক্তন সম্পাদক জানাব আলহাজ আব্দুল সবুর মাস্টার সাহেব এবং মোহাম্মদ নাজিমদ্দিন সাহেব ডিস্ট্রিক্ট জমিয়তের সহ সম্পাদক এবং রাজ্য জমিয়তের সম্পাদক জনাব মৌলানা হাফিজ মিসপা হানিম মোহাম্মদ মিসপা সাহেব এবং মাদ্রাসার মুহতমিন জনাব হযরত মৌলানা মুফতি নঈম মাহমুদ সাহেব সহ আমাদের জেলা জমিয়াতের কর্মকর্তা কর্মকর্তা সাংবাদিক বন্ধুগণ আমাদের আজকের এই লাইভের মধ্যে দেশ বিদেশে যারা ভাই বন্ধু আছেন সবাইকে আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম জানিয়ে আজকের এই সম্মেলনের মূল সারবস্তু আমি তুলে ধরছি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য ধর্মনগর জেলা জমিয়ত এলাকার আটাত্তরটি সহায়ী মক্তবের মোট এগারোশো আটানব্বই জন ছেলেমেয়ে প্রথম থেকে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর ফাইনাল পরীক্ষার ফলাফল ঘোষণা জমিয়ত লামাইনদের সবচেয়ে জরুরি কর্মসূচির মধ্যে সবাই মক্তবের শিক্ষা যেটিকে আমাদের বুনিয়াদী শিক্ষা বলা হয় তার অঙ্গ হিসাবে আমরা ধর্মনগর জেলা জমিয়ত প্রতি বছরের নিয়ে এবারও বিগত ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখে দুই হাজার চব্বিশ পঁচিশ ইং শিক্ষাবর্ষের জন্য ধর্মনগর জেলা জমিয়ত এলাকার আটাত্তরটি সবাই মক্তবের মধ্যে মোট এগারোশো আটানব্বই জন ছেলেমেয়ে একই দিনে একই সময়ে একই প্রশ্নে প্রথম থেকে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর ফাইনাল পরীক্ষা নেওয়া হয় আমাদের পনেরোটি পরীক্ষা কেন্দ্র এবং জন পরীক্ষক তাদের মধ্যে পরীক্ষা নিয়েছেন অবজারভার হিসাবে তিনটি দল ছিলেন এই পরীক্ষার ফলাফল বিশেষ করে পঞ্চম শ্রেণীর ফাইনাল পরীক্ষার ফলাফল আমরা আমরা ধর্মনগর জেলা জমিয়তের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আজকের এই সম্মেলনের মধ্য দিয়ে প্রকাশ করছি সর্বোচ্চ নম্বর প্রাপ্ত প্রথম স্থান থেকে বিশ জনের নাম বাকি পরীক্ষার্থীর ফলাফল আমরা ঘোষণা করছি হইতে আগামী পনেরো দিনের মধ্যে প্রতিটি সবাই মক্তবে পঞ্চম শ্রেণীর ফাইনাল পরীক্ষার মার্কশিট সার্টিফিকেট পুরস্কার এবং প্রথম থেকে চতুর্থ শ্রেণীর সবাই মক্তব ভিত্তিক প্রথম দ্বিতীয় ও তৃতীয় স্থান যারা পেয়েছেন তাদের পুরস্কার পৌঁছে দেওয়া হবে ধর্মনগর জেলা জমিয়তের পদাধিকারীগণ সদস্যবৃন্দ বিভিন্ন আঞ্চলিক জমিয়তের কর্মকর্তাগণ ধর্মনগর জেলা জমিয়ত এলাকার বিভিন্ন সবাই মক্তবের ছাত্রছাত্রীদের পিতা অভিভাবক মণ্ডলী ইমাম সাহেবগণ এবং দুই হাজার চব্বিশ পঁচিশিং সেনের সবাই মক্তবের পরীক্ষার সম্মানিত সেন্টার ইনচার্জ এবং পরীক্ষকবৃন্দ সাহেবান সহ সাংবাদিক বন্ধুদের আন্তরিকভাবে আমরা কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাচ্ছি তো ফাইনাল পরীক্ষার যে পঞ্চম শ্রেণীর ফাইনাল পরীক্ষার যে ফলাফল আমাদের প্রথম বিশ জনের নাম আমি ঘোষণা করছি এক নম্বর আবু মোহাম্মদ গুলসান পিতা জাভর আহমদ সবাই মক্তব তিনশের মধ্যে দুশো চুরানব্বই নম্বর পেয়েছে প্রথম স্থান অধিকার করেছে আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে জুবাইর আহমেদ পিতা রিয়াজুদ্দিন দক্ষিণ ফুলবাড়ি যাবে সাবাহি মক্তব দুইশো একানব্বই নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করল আমাদের জেলা আমার সবাহী মক্তবের পরীক্ষায় মোহাম্মদ আরিফুল হুসেন পিতা মোহাম্মদ মঈনুদ্দিন দক্ষিণ ফুলবাড়ি সবাই মক্তব সেও দুইশো একানব্বই নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে মরিয়াম ফিরদৌস পিতা সৈফুদ্দিন আল ফিরদৌস সবাহী মক্তব উত্তর ফুলবাড়ি দুইশো সাতাশি নম্বর পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সলমান উদ্দিন মোহাম্মদ সলিম উদ্দিন জন্নতম মাদ্রাসা সবাই মক্তব দুশো একাশি নম্বর পে চতুর্থ স্থান অধিকার করেছে মোহাম্মদ ফারুল হাসান মোহাম্মদ আলাউদ্দিন জন্নতুল মাদ্রাসা সবাই মক্তব দুইশো আশি নম্বর পে পাঁচ পঞ্চম স্থান অধিকার করেছে জাকিয়া মাহসিনা আবুল আব্দুল সালাম আল ফিরদোজ সবাই মক্তব উত্তর ফুলবাড়ি দুইশো ছিয়াত্তর পে ষষ্ঠ স্থান অধিকার করেছে সুহানা পারবিন শাহিদ আহমদ উত্তর জেরজারি সবাই মকতব দুইশো তিয়াত্তর নম্বর পেয়ে সপ্তম স্থান অধিকার করল মৌসারা ফেরদৌস নঈম উদ্দিন পূর্ববটরসী দক্ষিণ সবাই মকতব দুইশো একাত্তর নম্বর পেয়ে অষ্টম স্থান অধিকার করেছে ফারহিন সুলতানা ফারহাদুদ্দিন দক্ষিণ কালাঙ্গার সবাই মকতব দুইশো সত্তর নম্বর পেয়ে নবম স্থান অধিকার করেছে মেহরাজ হোসেন আজাদ হুসেন কুর্তি মৈদ্যরাজনগর সবাই মক্তব দুইশো আষট্টি নম্বর পেয়ে দশম স্থান অধিকার করল জবরুল হুসেন আব্দুল মজিদ উত্তর আলঙ্গাবাদ সবাই মক্তব দুইশো পঁয়ষট্টি নম্বর পেয়ে এগারোতম স্থান অধিকার করেছে হাসনা বেগম মোহাম্মদ শাহাবুদ্দিন দক্ষিণ ফুলবাড়ি সবাই মক্তব দুইশো পঁয়ষট্টি নম্বর পেয়ে এগারোতম স্থান অধিকার করেছে মোহাম্মদ দিলওয়ার হুসেন পিতা ইসাদ আলী জামিয়া আশরাফুল মাদ্রাসা সবাই মক্তব দুইশো তেষট্টি নম্বর পে বারোতম স্থান অধিকার করলো মোহাম্মদ আশফাক হোসেন মোহাম্মদ আবুল হোসেন ফুলবাড়ি বড় মসজিদ সবাই মক্তব দুইশো তেষট্টি নম্বর পে বারোতম স্থান অধিকার করলো মোহাম্মদ মঞ্জুর আহমদ মোহাম্মদ তাজউদ্দিন জন্নতল মাদ্রাসা সবাই মক্তব দুইশো বাষট্টি নম্বর পে তেরতম স্থান অধিকার করেছে সতেরো নম্বর মুর্শিদা খানম ফখর উদ্দিন দক্ষিণ কালাঙ্গ সবাই মক্তব দুইশো একষট্টি নম্বর পেয়ে চৌদ্দতম স্থান অধিকার করেছে মোহাম্মদ মাহির আহমেদ শামসুল ইসলাম পূর্ব বটরসী দক্ষিণ সবাই মক্তব দুইশো নম্বর পেয়ে পনেরোতম স্থান অধিকার করেছে জাহেদ হাসান নজরুল ইসলাম চল্লিশ জুন মাদ্রাসা সবাই মক্তব দুইশো আটান্ন নম্বর পেয়ে ষোলতম স্থান অধিকার করেছে নাজমিন নাহার আইনুল হক কুর্তি দেউবাড়ি মদনী মসজিদ সবাই মক্তব দুইশো আটান্ন নম্বর পে দুইশো আটান্ন নম্বর পেয়ে ষোলতম স্থান অধিকার করেছে এই প্রথম বিশ জনের নাম আমি আজকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলাম পাশাপাশি বাকি যে রাজ যারা রয়েছেন বাকি যে যারা রয়েছেন তাদের মধ্যে টোটাল একশো উনত্রিশ জনের মধ্যে ফার্স্ট ডিভিশনে পাস করেছে ছিয়াশি জন সেকেন্ড ডিভিশনে পাস করেছে বিশ জন থার্ড ডিভিশনে পাস করেছে ১৪ জন এবং জন কোনো কৃতকার্য অর্জন করতে পারেনি সক্ষম হয়নি তো আমি আনুষ্ঠানিকভাবেই এই ফলাফল ঘোষণা করলাম পাশাপাশি বিনিত মৌলানা হিজুর রহমান সভাপতি ধর্মনগর জেলা ধর্মনগর জেলা জমিয়ত এবার আপনাদের কোনো বক্তব্য যদি থেকে থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন এখানে রাজ্য স্তরের সহসভাপতি এবং ডিস্ট্রিক্টের সভাপতি অন্যান্য কর্মকর্তারা আছে এগারোশো আটানব্বই জন সবাই উত্তীর্ণ হয়েছে ফাইনাল পরীক্ষাতে শুধু নয়জন জন উত্তীর্ণ হতে পারেনি